আজ শেয়ার করছি চিকেন গার্লিক ব্রেডের রেসিপি। এই রেসিপিটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি প্রায়শই এই বানটা বানিয়ে থাকি বাসায়। তো তারই A to Z একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। রেসিপিতে আমি যে পরিমাণগুলো উল্লেখ করেছি, আপনারা যদি সেই পরিমাণ সব ঠিকঠাক রেখে এক্স্যাক্টলি করতে পারেন, তাহলে আপনার বানগুলো ঠিক এরকমেরই সফট, নরম, তুলতুলে হবে এবং সেটা 2 দিন পর্যন্ত একদম নরম থাকবে এবং আপনি চাইলে কিনা এটাকে সেল করে বিজনেসও করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করছি। শুরু করছি এখানে 170 ml liquid দুধ দিয়ে, তার মধ্যে আমি এখানে 30 গ্রাম চিনি দিয়ে এই দুধ চিনিটাকে মাইক্রোওয়েভে 30 সেকেন্ডের জন্য গরম করে নিব। আপনারা চাইলে চুলায় একটু হালকা গরম করে নিতে পারেন। হালকা গরম হয়ে গেলে এখানে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি এই দুধ চিনি মিশ্রণের মধ্যে এবং ডিমটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে ইস্ট ব্যবহার করছি 7 গ্রামের মতো। আজকের এই রেসিপিতে আমি 7 গ্রাম ব্যবহার করেছি। সেম রেসিপিতে আপনারা গরমের সময় 5 গ্রাম ইস্ট ব্যবহার করলেও চলবে। এখানে আমি 350 গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি এখানে 5 গ্রামের মতো লবণ দিয়ে দিচ্ছি এবং ব্রেড ইমপ্রুভার দিলাম এখানে 1/4 চা চামচ পরিমাণ। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং স্ট্যান্ড মিক্সচারে নিয়ে নিচ্ছি। এরই মাঝে অন্যদিকে ইস্টের মিশ্রণটা কিন্তু ফুলে উঠেছে, ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবারে সেইটা দিয়ে আমরা খুব ভালো করে একটি ডো তৈরি করে নিব। এই পর্যায়ে আমি 30 গ্রাম পরিমাণ তেল এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি 5 থেকে 7 মিনিট ধরে খুব ভালো করে চালিয়ে নিব। এতে করে ডোটা খুব ভালো করে তৈরি হয়ে যাবে। আর ডো যদি কম হয় আপনারা প্যাডেল অ্যাটাচমেন্টটা ব্যবহার করতে পারেন ডো হুকের পরিবর্তে, এতে করে ডোটা ভালো হয়, আমি দেখেছি। আর আপনারা চাইলে সেইমটা কাজটা কিন্তু হাতেও করতে পারেন। তো এবার এই ডোটাকে একটি বাটির মধ্যে রেখে ফার্মেন্টেশনের জন্য রেখে দিচ্ছি 30 মিনিট। এদিকে চিকেন গার্লিক পুরটাকে রেডি করে নেব। এর জন্য 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে মিডিয়াম সাইজের একটি রসুনের কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো আদা, জিরা বা আদার্স কোনো স্পাইস যাবে না। রসুনটা যখন এভাবে একটু গোল্ডেন কালার হয়ে যাবে, এই পর্যায়ে আমি এখানে পেঁয়াজের কুচি ব্যবহার করছি প্রায় 1 কাপের মতো, স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে খুব বেশি সটে করা যাবে না, একটু হালকা ট্রান্সপারেন্ট কালার দেখা দিলেই এখানে আমরা 150 গ্রামের মতো সিদ্ধ করা চিকেন ব্রেস্টের যে শ্রেডেড চিকেন আছে সেটা দিয়ে দিব। তো এই চিকেনটাকে আগে থেকেই সিদ্ধ করে নেওয়া হয়েছিল। মুরগির মাংসটাকে একটি হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে সেটাকে পানিতে গরম মশলা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি আমি জাস্ট। তো সেটাকেই একটুখানি এখন শ্রেডেড করে ব্যবহার করছি। আর এখানে 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ এবং আধা চা চামচের মতো কর্নফ্লাওয়ার। এবারে এই সব কিছুকে একসাথে মিশিয়ে চুলাতে আমরা জাল করে নিব 5-6 মিনিট। এরই মাঝে যখন এটা একটু শুকিয়ে আসবে তখন গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে হবে আধা চা চামচ। একসাথে মিশিয়ে নিলেই কিন্তু 5-7 মিনিটের মধ্যে আমাদের পুরটা রেডি হয়ে যাবে। তো পুরটাকে একটু ঠান্ডা করে নিব। এই পুরটা রেডি করতে করতে এদিকে ইস্ট do ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন কাউন্টার টপে সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি, ময়দার মধ্যে ডোটাকে নিয়ে নিচ্ছি। ডোটাকে নিয়ে জাস্ট কোনো মাথামাতি করতে হবে না, জাস্ট একটা গোল শেপ এভাবে দিয়ে নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে কেটে নিতে পারেন। আমি এইভাবে করেই এই বানের জন্য ডোটাকে কেটে নিই, এতে করে বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর বেশি ঝামেলা করতে হয় না। আর ইস্ট do মাথামুথির বেশি করতে হয় না ফার্মেন্টেশনের পরে। এবার আমি পরিমাণ মতো পুরটা ভেতরে দিয়ে খুব ভালো করে আটকে এক একটা বান তৈরি করে নিচ্ছি। বানটা তৈরি করার জন্য একটা ডো এভাবে হাতে নিয়ে ঘুরিয়ে এভাবে বাটির মতো বানিয়ে পরিমাণ মতো পুর দিয়ে হাতের বৃদ্ধা আঙুল এবং তর্জনী আঙুলের মধ্যে এক হাত দিয়ে চিমটি দিতে হবে আর এক হাত দিয়ে ঘোরাতে হবে, তাহলেই কিন্তু এটা সুন্দরভাবে সিল হয়ে যাবে। বা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো ডিজাইন এখানে অ্যাপ্লাই করতে পারেন। এই পর্যায়ে এখানে ফ্যাটানো ডিম দিয়ে দিচ্ছি উপরে ব্রাশ করে, সেই সাথে এখানে বেশ অনেকটা পরিমাণ সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই রেসিপির ক্ষেত্রে সাদা তিলের মধ্যেই এই বানটাকে ধরে লাগিয়ে উঠিয়ে নিয়ে আসতে হয়, এতে করে তিলের একটা মোটা আস্তরণ পড়ে। তো ওইটাই হচ্ছে বেসিক্যালি এই গার্লিক ব্রেডের সাথে যায়, কিন্তু আমি ওইটা করলাম না, আমি জাস্ট ওপর থেকে একটু বেশি করে ছিটিয়ে দিলাম। এখন আমি একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে এটাকে প্রুফিংয়ের জন্য রেখে দিচ্ছি 20 মিনিট। তো 20 মিনিটের মধ্যে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 18 থেকে 20 মিনিট পর্যন্ত বেক করে নিব। তবে আপনার ওভেনের টেম্পারেচার যদি ঠিক না থাকে সেক্ষেত্রে একটু সময় কম বা বেশিও লাগতে পারে। তবে ভালো হয় ওভেন থার্মোমিটার দিয়ে একটু চেক করে নিলে, তাহলে একদম এক্সাক্ট টাইমিংয়ে আপনি এটার আউটকামটা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন ব্রেডটা কেমন হয়েছে আর কত সুন্দর হয়েছে। আমার কিন্তু একটি অনলাইনে রেকর্ডেড ব্রেডের ওপরে ক্লাস রয়েছে, আপনারা যদি সেই ক্লাসটিতে কেউ যুক্ত হতে চান তাহলে যুক্ত হতে পারেন। ক্লাসের ডিটেলসটা আমি এই ভিডিওর লাস্টে দিয়ে দিব। ওই ক্লাসে এখন পর্যন্ত অনেকজন মেম্বার অ্যাড হয়েছেন, সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছেন। তো আপনাদের কাছে আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলে যাবেন না।